Welcome বন্ধুরা, আমার এসওয়াই বাংলা একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় হলো প্রবন্ধ রচনা একটি বর্ষণমুখর রাত বা রাত্রি। এই একটি রচনা দিয়েই একটি ঝড়ের রাত বা রাত্রি, একটি ঝড়ের অভিজ্ঞতা, একটি বিপর্যয়ের অভিজ্ঞতা, তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা বা অভিজ্ঞতা, এগুলো সবই লেখা যাবে। শুরু করি ভূমিকা। সত্যেন্দ্রনাথ দত্ত তার ঝড় কবিতায় লিখেছেন, ঝড় রুশিয়ে, ধাই ঢুসিয়ে, ফোঁস ফুসিয়ে খুব হুঁশিয়ার। সত্যিই কিন্তু দুবছর আগের একটি ঝড় বৃষ্টির রাত্রি আমাকে হুঁশিয়ার করে দিয়ে গেছে। কতটা সময় পার হয়ে গেছে, কিন্তু তার ভয়াবহতা এখনও ভুলতে পারিনি। জীবন তো আসলে অসংখ্য ঘটনার সমন্বয়, শেষত স্মৃতির সঞ্চয়। এইসব ঘটনায় অভিজ্ঞতার রূপে থেকে যায়। এরই মধ্যে কিছু ঘটনা ঘটে যার চারিত্র্য আবার অপর সকলের থেকে পৃথক। কোনো স্মৃতি একেবারে চিরকালের জন্য মুছে যায়, আবার বিপরীতে কোনো কোনো স্মৃতির রুদ্ররূপ বা মাধুর্য যে কোনো প্রেক্ষিতেই হোক না কেন চিরস্থায়ীভাবে থেকে যায়। নির্জন নিঃসঙ্গ মুহূর্তে তা ক্রমে নতুন করে দাঁড়ায়, যেন বলতে চায়, দেখো তো আমায় চিনতে পারো কি না। এরকমই আমার একটি অতীত অথচ প্রত্যক্ষবৎ স্মৃতি হলো সেই দিনের ঝড়ের রাত্রিটি। পটভূমি। সময়টা ছিল জুলাই মাসের মাঝামাঝি। সন্ধ্যার আগে থেকেই ছিল থমথমে আবহাওয়া। কালো কাজলের মতো ঘন মেঘ পুঞ্জীভূত হয়েছিল। সন্ধ্যার পর সেই আবহাওয়া ক্রমশ ঘোর হয়ে উঠছিল। এসব দেখে আমরা বাচ্চারা গলা ছেড়ে গান জুড়ে দিলাম, ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। সত্যি সত্যি মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপর আমরা যে যার পড়াশোনা করার জন্য বসে পড়লাম। বাবা কাকারা বিভিন্ন কথা আলোচনায় ব্যস্ত, মা কাকিমারা রান্নাঘরে ব্যস্ত। কিছুক্ষণ পর ঝিরঝির করে বৃষ্টি নামলো, সঙ্গে অল্প ঝোড়ো হাওয়া। তারপর ক্রমশ বাড়তে থাকলো দামাল হাওয়ার মাতামাতি, সঙ্গে বৃষ্টিও। দুর্যোগের রাত। রাত্রি ক্রমশ বাড়তে শুরু করলো। বাইরে তখন বৃষ্টির বেগও বাড়ছে। জানালা দরজার বাইরে তখন শনশন বাতাসের আওয়াজ আছড়ে পড়ছে। চারিদিকে তখন প্রলয়ের রূপ। আকাশের বুক চিরে মাঝে মাঝে নেমে আসছে একটা রূপলি রেখা।
জানালার কাঁচ দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। এই অবস্থাতেই রাত্রের খাওয়া সারলাম। বাতাস ক্রমশ বাড়তে বাড়তে গোঁ গোঁ আওয়াজ করছে। বাইরের গাছপালাগুলো সেই শব্দকে আরও ভয়ঙ্কর করে তুলছে। মাঝে মাঝে বাজের কড়কড়াত শব্দ আমাদের চমকে দিচ্ছে। বিছানায় শুয়ে ঘুম আসছে না, চমকে চমকে উঠছি আর আতঙ্কিত হচ্ছি। দুর্যোগের বর্ণনা। বাইরে যেন দক্ষযজ্ঞ শুরু হয়েছে, প্রচণ্ড গতিতে ঝড় আছড়ে পড়ছে। মোহিতলালের বিখ্যাত কবিতার পংক্তি মনে ভেসে এলো, যুঝিতেছে যেন কোনো দুই মহাবল দুলোকের দূর পন্থে। সত্যিই তাই, আকাশ যেন রণক্ষেত্র, বজ্রবিদ্যুৎ যেন সেই দুই মহাবলেরই আগ্নেয়াস্ত্র স্বরূপ। ওদিকে অবিশ্রান্ত বৃষ্টি আর অশান্ত পবন বেগ, ঝড়ের তীব্র গতিতে ও গাছপালাদের উন্মত্ত ঝাঁকুনিতে গোটা পরিবেশকে ভয়ঙ্কর করে তুলেছে। মনে হলো জানালা খুলে দেখি, কিন্তু তা কোনো মতেই সম্ভব নয়, তাহলে সব কিছু তছনছ হয়ে যাবে। ইতিমধ্যে গাছ ভেঙে পড়ার শব্দে চমকিত হলাম। কড়কড় শব্দে গাছগুলি মুচড়ে দুমড়ে পড়ছে। এরপর দুর্যোগের তীব্রতা। দুর্যোগ ক্রমশ বাড়তে থাকলো। সামনের ছোট ছোট কুঁড়ে ঘরের চালগুলি বেশিরভাগই উড়ে যাচ্ছিল। এই যে স্টারটা দেখছো, এখানে দুটো লাইন হবেই, এখানে আমি দিতে ভুলে গেছি। এই যে এখানে স্টার দেখতে পাচ্ছ, এইটা ওই স্টারের জায়গায় হবে। চাপা শোরগোলে বুঝলাম পাড়ার ভেতরের অতি দরিদ্র মানুষগুলো তাদের বাচ্চা কাচ্চা নিয়ে বড়ই বিপন্ন। তারপরে আবার যেমন আছে তেমনই থাকবে এটা। সেই সঙ্গে গরু ছাগলের আর্ত চিৎকার দুর্যোগের ঘনঘটাকে বাড়িয়ে তুলছিল। কুকুর বেড়ালগুলো আশ্রয়ের আশায় দৌড়াদৌড়ি করছে। ইলেকট্রিকের খুঁটি পড়ে গিয়েছে, ঘরের মধ্যে অন্ধকার। মোমবাতির মিটমিট আলো সেই ভয়াল পরিবেশকে আরও ভয়ার্ত করে তুলছিল। এরই মধ্যে জলোচ্ছ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো নদী থেকে জলের স্রোত কলকল ধ্বনিতে রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে। ঝড়ের রাতের অভিজ্ঞতা। আমরা ভাই বোনেরা তখন সবাই এক জায়গায় জড়সড় হয়ে আতঙ্কের প্রহর গুনছি। মাংস দোকানে মুরগিগুলি যেমন তাদের একজন সঙ্গীকে বধ করার সময় জড়সড় হয়ে আতঙ্কিত হয়, তেমনি আমরাও মনে করছিলাম বুঝিবা আমাদের ঘর ভেঙে পড়বে, আমরাও হয়তো বাতাসের প্রবাহে উড়ে যাব। মনে পড়ছে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের কথা, তারা কী অবস্থায় আছে। বারবার আকুল হয়ে ভাবছি, এ মহাঝড় আর নিত্যকুশল সহচরী বৃষ্টির নৃত্য থামবে কখন? এভাবে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। শেষ পর্যন্ত অবশ্য ঝড় থেমেছে, তবে ভোর রাত্রে।
ঘুম ভেঙে দেখি সেই দুর্যোগের রাত যে সকাল উপহার দিয়েছে সে অতি ভয়ঙ্কর। বহু মানুষের ঘর উড়ে গিয়েছে, গরু বাছুর ছাগল মুরগি ভেসে গেছে জলের তোড়ে। ইলেকট্রিকের তারে লেগে কয়েকজন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে। মাঠের সবুজ ধান গাছ জলের তলায়, পুকুর আর বিল একাকার হয়ে গেছে। গত রাতের সেই ঝড় বৃষ্টির তাণ্ডবকে স্মরণ করে আমার মনটা বিষাদে ভরে গেল। সেই বিষাদের ছবি আজও আমার স্মৃতিপটে উজ্জ্বল হয়ে রয়েছে। ঝড় বৃষ্টির মহাপ্রলয়ের যে কাণ্ড দেখলাম, তাতে প্রকৃতির কাছে আমাদের অসহায়তা স্বীকার করে এক বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো আমাদের। উপসংহার। একটা কথা তখন থেকে বিশেষ করে ভেবেছি ভেবেছি মানুষ প্রকৃতিকে জয় করেছে, করছে এবং করবেও, কিন্তু মনে হয় ততটুকুই যতখানি সৃষ্টিকর্তা করবার অনুমতি দেবেন। সত্যিই কি নিদারুণ অসহায় না বোধ করেছি ওই ঝড় বৃষ্টির সময়। প্রাণকে তখন কবুতরের প্রাণের চেয়েও কমজোর, ক্ষণস্থায়ী বলে মনে হয়েছে। অথচ এরই দম্ভে আমরা মাতাল হয়ে পৃথিবীকে পীড়িত করে তুলি রীতিমতো। মানবিক সত্তার একই অঙ্গে দুই রূপ প্রত্যক্ষ করেছি তখন। একদিকে সে সাহসী জগৎজয়ী, অন্যদিকে সন্ত্রস্ত, প্রাণ ভয়ে ভীত। আর সেই মহামহিম প্রাণটাকে বাঁচাবার কি আপ্রাণ প্রযত্ন। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।